এই যে আজকে পাশ্চাত্যের লোকেরা যা কিছু করে ওটা আমাদের থেকে চুরি করে নিচ্ছে ওরা। ওদের তেমন বিশাল কোনো সম্পদ, তেমন কোনো জ্ঞানের সম্পদ, তেমন কোনো জাগতিক সম্পদ ছিল না, অনেকটা আমাদের থেকে চুরি করে নেওয়া। এগুলো অনেকে জানে না ইতিহাস। তো সেই যুগে পৃথিবীতে প্রথম আনুষ্ঠানিক বিশ্ববিদ্যালয় পৃথিবীতে প্রথম হয়, যেটা হয়েছিল বাগদাদে, নাম হলো মাদ্রাসায় নিজামিয়া। পৃথিবীতে আনুষ্ঠানিক ইউনিভার্সিটি, আনুষ্ঠানিক বিদ্যাপীঠ, বিদ্যালয়, এডুকেশনাল ইনস্টিটিউশন পৃথিবীতে প্রথম কোথায় হয় বলেন তো একটু সবাই আওয়াজ দিয়ে বলেন, বাগদাদে। এবং সেই বিশ্ববিদ্যালয়ের নাম ছিল মাদ্রাসায় নিজামিয়া। তো এখন আব্দুল কাদের জিলানী খুব বয়স কম, অল্প বয়সে হাফেজে কোরআন হয়েছে, হাফেজে হাদিস হয়েছে। মা তাকে লেখাপড়া করার জন্য, উচ্চতর জ্ঞান অর্জনের জন্য মা তাকে বাগদাদে পাঠালেন মাদ্রাসায় নিজামিয়াতে। মা যাওয়ার সময় একটা কথা বলে দিয়েছিলেন, আব্দুল কাদের আল্লাহর উপরে ভরসা করিও, আল্লাহর উপরে তাওয়াক্কুল করিও। তো আব্দুল কাদের জিলানী যখন গেলেন বাগদাদে, এই এক বছর পরের কথা, বছর খানিক যাওয়ার পরে হঠাৎ একটা প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ দুর্ভিক্ষ, এমন দুর্ভিক্ষ লাগলো, হা মানুষ ক্ষুধার যন্ত্রণা হাহাকার করে, শেষ পর্যন্ত খাবারের জন্য পেটের জঠর জ্বালায় মানুষ গাছের পাতা ঘাস ছিঁড়ে ছিঁড়ে সিদ্ধ করে খেতে লাগলো। আব্দুল কাদের জিলানী বিভিন্ন গাছের পাতাগুলো এনে খায়, কোনো মতো পেটটারে বাঁচায়। হঠাৎ তার মনে হলো, তার মা তাকে বলেছিল কার উপরে ভরসা করার জন্য। আব্দুল কাদের জিলানী বাগদাদের বড় মসজিদে, ওই মসজিদের পিলারের সঙ্গে পেটটারে লাগাইয়া আকাশের দিকে তিনি তাকান, আর আকাশের দিকে তাকাইয়া কোরআনুল কারীমের ওই আয়াত তিনি পড়েন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয় কষ্টের পরে শান্তি আছে, নিশ্চয় কষ্টের পরে শান্তি আছে, স্বস্তি আছে, দুঃখ বেদনা যন্ত্রণার পর আরাম আছে। তোমরা যা কিছু করো এরপরে আল্লাহ ভালো যদি করো, আল্লাহর কাছে তোমাদের জন্য পুরস্কার আছে। আব্দুল কাদের জিলানী মা বলে দিয়েছে, ও ছোট্ট আব্দুল কাদের, আল্লাহর তসবিহ পড়িও, আল্লাহর উপরে ভরসা রাখিও। ওই যে পেটটাকে বাগদাদের বড় মসজিদের পিলারের সঙ্গে লাগাইয়া আকাশের দিকে তাকায়া তিনি যখন এইভাবে কোরআন তেলাওয়াত করতে থাকেন, মনে হয় যেন গাইবি খাবার দিয়ে আল্লাহ তাআলা তার পেটটা ভরে দিয়েছে। এই জন্য কোরআন কারীম তেলাওয়াত এবং আল্লাহ তাআলা নামের তাসবিহ, এই দুটি ইবাদত আমরা করব।